পিঠে খেতে ইচ্ছে করলেও অনেক সময় ঝামেলা মনে হয়, পিঠেটা কিন্তু বানাতে ইচ্ছে করে না। আজকে আমি একদম সহজ পদ্ধতিতে একটা পিঠে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই পিঠেটা আপনারা যাকে বানিয়ে খাওয়াবেন সে কিন্তু প্রশংসা না করে থাকতেই পারবে না, এতটা লোভনীয় হয় এই পিঠেটা। আর খুব কম উপকরণে আর খুব কম সময়ের মধ্যে আপনারা এই পিঠেটা ঝটপট বানিয়ে নিতে পারবেন। কোনো রকম চাল গুঁড়ো করা বা আটা, ময়দা, সুজি কোনো কিছুর ঝামেলা ছাড়াই আজকে আমি একটা সহজ সরল পিঠে রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে খেতে দুটোই কিন্তু দুর্দান্ত হয়। তো চলুন কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে দু টেবিল চামচ গোবিন্দভোগ চাল নিয়েছি আর এখানে কয়েকটা কাজু বাদাম নিয়েছি। নিয়ে আমি এটাকে উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। আপনাদের হাতে যদি সময় থাকে আপনারা নর্মাল জলে এটাকে আধ ঘন্টা ভিজিয়ে রেখে দিতে পারেন। যেহেতু আমি কম সময়ে বানাবো সেই জন্য আমি এটাকে উষ্ণ গরম জল দিয়েছি, পনেরো মিনিট এটা ভিজিয়ে রাখবো। পনেরো মিনিট পর এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এর মধ্যে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। চালটার মধ্যে যেটুকু জল আছে সেই জলটা দিয়ে এটাকে কিন্তু একদম মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। আমি এখানে কাজু বাদামটা দিয়েছি, দিলে এই ক্ষীরটা খেতে খুবই ভালো লাগে। তোমাদের হাতের কাছে যদি কাজু বাদাম থাকে তাহলে দিও, না হলে তোমরা স্কিপ করতে পারো। শুধু গোবিন্দভোগ চালটাকে ভিজিয়ে রাখলেই হবে। এদিকে আমি দুধটাকে কিন্তু ভালো করে আগে থেকে জাল দিয়ে রেখেছি। আমি এখানে পাঁচশো গ্রাম দুধকে জাল দিয়ে ঘন করে আড়াইশো মিলি করে নিয়েছি। এর মধ্যে আমি চার টেবিল চামচ চিনি দিলাম। এবার তোমরা মিষ্টিটা যেমন খেতে চাইবে সেই হিসেবে মিষ্টিটা এখানে ব্যবহার করো। আমি একটু মিষ্টি কম খেতে চাই সেই জন্য একটু চিনির পরিমাণটা কম দিয়েছি। এখানে আমি একটু নারকেল কোড়া দিলাম, এটাও কিন্তু অপশনাল, এটা যদি হাতের কাছে থাকে তাহলে দিও, না দিলেও কিন্তু এই খিরসাটা খেতে দারুণ লাগে। নারকেল কোড়াটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি দশ টাকা দামের যে গুঁড়ো দুধের প্যাকেট হয় আমি পুরোটাই দিয়ে দিলাম। দুধটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। শীতের মরশুমে সবাই কিন্তু কম বেশি পিঠে খেতে পছন্দ করে। আর পিঠে বানাতে অনেক রকম ঝামেলা হয়, চাল গুঁড়ো করতে হয়, সেই ঝামেলা ছাড়াই কিন্তু আজকে আমি পিঠেটা খুব সহজে বানিয়ে দেখাচ্ছি। যে চাল আর বাদামের পেস্টটা আমি বানিয়েছিলাম সেটা এখানে এক চামচ করে দেবো আর এইভাবে মেশাতে থাকবো, নাহলে কিন্তু এটা দলা পেকে থাকবে, তখন কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। একটু একটু করে দিতে হবে আর এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিতে হবে দুধের সাথে, কোনো রকম যেন দলাভাব না থাকে। আর এই পিঠেটা এতটাই সুন্দর আর এতটাই লোভনীয় হয়, কাউকে বলে না দিলে কেউ বুঝতেই পারবে না পিঠেটা তুমি কী দিয়ে বানিয়েছো। তো বন্ধুরা দেখুন আমি কিভাবে বানাচ্ছি, আর খুবই সহজ একটা রেসিপি। আর এই উপকরণগুলো কিন্তু আমাদের সববারই রান্নাঘরে থাকে। আমি ভালো করে চালটাকে মিশিয়ে নিয়েছি আর আঁচটাকে লোতে রেখে কিন্তু কাজটা আপনাদের করতে হবে। দেখুন নাড়াচাড়া করতে করতে একদমই ঘন হয়ে গেছে, একদম ক্রিমের মতো হয়ে যাবে।
এই খিরসাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আমি নারকেল কোড়া দিয়েছি, সেই জন্য একটু দানা দানা ভাব লাগছে দেখতে। এটাকে নামিয়ে নিব। এটা কিন্তু ঠান্ডা হলে আরেকটু শক্ত হয়ে যাবে, এর থেকে বেশি ঘন করা যাবে না। আমি এখানে আরও বেশ খানিকটা দুধ নিয়ে নিলাম। এই দুধটাকেও আমি আগে থেকে জাল দিয়ে নিয়েছিলাম। আমি এটা মালাই বানাবো। এখানে দু টেবিল চামচ চিনি আমি ব্যবহার করেছি, আর দিয়ে দিলাম চারটে এলাচ ফাটিয়ে। আবারও বলছি, মিষ্টিটা আপনারা যেমন খেতে চাইবেন সেই হিসাবে মিষ্টিটা এখানে ব্যবহার করবেন। আমি মিষ্টিটা অল্পই খাই, সেই জন্য মিষ্টিটা অল্পই দিয়েছি। আবারও এখানে একটা দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি, সেটাকে আমি পুরোটা এর সাথে মিশিয়ে নেব। আমি মোট এখানে দুটো দশ টাকা দশ টাকা কুড়ি টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট ব্যবহার করেছি। দুধটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, একটুও যেন দানা দানা ভাব না থাকে। পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। যেহেতু দুধটাকে আমি আগে থেকে ঘন করে রেখেছি জাল দিয়ে, সেই জন্য খুব বেশি সময় লাগবে না। মালাইটা আমার রেডি হয়ে গেছে, এটাকে ঠান্ডা করে নিয়েছি। এইবার আমি এখানে ব্রেড নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমাদের এদিকে ব্রেডগুলো একটু ছোট সাইজের হয়, তোমরা বড় সাইজের পেলে সেটা নিতে পারো। আমি সবগুলো দিয়ে আজকে পিঠেটা বানাবো। এখানে মোট দশটা ব্রেড রয়েছে। এই যে অংশটা, এটা কিন্তু আমি নেব না, এটা রেখে দেবো, বাকিগুলোকে আমি ব্যবহার করব। এবার এই সাইডের যে শক্ত অংশটা থাকে সেটা কিন্তু কেটে এইভাবে বাদ দিয়ে দিতে হবে। এই সাইডের অংশগুলোকে ফেলবো না, এটাকে ব্রেড ক্রাম বানিয়ে অন্য কোনো রেসিপিতে ব্যবহার করব। আমি সবগুলোকে কেটে নেব একইভাবে। এই সাইডের অংশগুলো থাকলে এটা বেলতে বা পিঠে বানাতে একটু অসুবিধা হবে, সেই জন্য এইভাবে করে সুন্দর করে কেটে নিতে হবে। প্রত্যেকটা আমি এইভাবে করে কেটে নিচ্ছি। তোমরা এইভাবে ব্রেড দিয়ে পিঠে কারা কারা খেয়েছো comment করে জানিও। সবগুলো ব্রেডই আমি একইভাবে কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা ব্রেড নিয়ে এইভাবে একটু চেপে চেপে বেলে নিতে হবে, একদম মসৃণ করে নিতে হবে, একদম পাতলা করে এটাকে বেলে নিতে হবে। আর খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে সাইডের রুটিগুলো ফেটে যাবে। দেখতেই পাচ্ছেন আমি কতটা পাতলা করে এটাকে বেলে নিয়েছি। এটা পাতলা করে না বেললে তাহলে কিন্তু পিঠেটা বানাতে অসুবিধে হবে, ফেটে ফেটে যাবে। একটু সময় নিয়ে আলতো হাতে এটাকে সুন্দর করে বেলে নিতে হবে। এইবার আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেই পুরটাকে মাঝ বরাবর দিয়ে দেব। তোমরা যদি বেশি পুর খেতে চাও তখন একটু বেশি করে দিয়ে দিও, আমি একটু অল্পই দিচ্ছি বা নর্মাল দিচ্ছি। দিয়ে এইভাবে ভালো করে মুড়ে নেব। এখানে কিন্তু জল বা কোনো কিছুর ব্যবহার করার প্রয়োজন হবে না। এইভাবে করে হাত দিয়ে একটু চেপে দিলে সুন্দরভাবে এই পিঠেগুলো সেট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি পিঠেগুলোকে সেট করে নিচ্ছি।
এভাবে করে একটু চেপে দেবেন ভালো করে, তাহলে সুন্দর করে সেট হয়ে যাবে আর পুরটা কোনো রকমভাবে বেরিয়ে যাবে না। এবার আমি একটা বাটি নিয়েছি, দিয়ে বাটিটা বসিয়ে সুন্দর করে এভাবে কেটে নেব। দেখুন কত সহজে একটা পিঠে তৈরি হয়ে গেল। বাকি অংশটাকেও রেখে দেবো, অন্য কোনো কাজে ব্যবহার করব। একইভাবে কিন্তু আমি সবগুলো পিঠেকে বানিয়ে নেব। আবারও একটা আমি বেলে নিয়েছি, ঠিক মাঝ বরাবর আবারও আমি সে পুরটাকে দিয়ে দিলাম। দিয়ে একইভাবে আমি মুড়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কীভাবে আমি এটাকে মুড়ে নিচ্ছি। পুরটা কোনো কারণে বেরিয়ে গেলেও কোনো রকম কোনো সমস্যা হবে না। ভালো করে একটু চেপে দিতে হবে। একটু আধটু যদি কোনো মতে বেরিয়ে যায় সেটা কিন্তু ভয় পাওয়ার কোনো কিছু নেই। আবার আমি বাটি দিয়ে সুন্দর করে কেটে নেব। তোমরা ছোটো বানাতে চাইলে স্টিলের গ্লাস দিয়ে কেটে নিও। একইভাবে আমি সবগুলো পিঠেকে বানিয়ে নিয়েছি। দেখুন দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠে আমি বানিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার আমি যে মালাইটা তৈরি করে রেখেছিলাম সেটাকে এর ওপর থেকে দিয়ে পরিবেশন করে দেব। মালাইটা ঠিক যখন আপনারা কাউকে পরিবেশন করবেন ঠিক সেই সময় ব্যবহার করবেন, না হলে কিন্তু এই পিঠেগুলো একদমই নরম তুলতুলে হয়ে যাবে। মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। খুব বেশি সময় মালাই দিয়ে রাখা যাবে না। ওপর থেকে মালাইটাকে আমি বেশ সুন্দর করে দিয়ে পরিবেশন করলাম। ওপর থেকে আমি একটুখানি ছোট ছোট করে টুকরো করে কিশমিশ ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে পেস্তাও এখানে ব্যবহার করতে পারো। দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে দেখতে, আর কত কম সময়ের মধ্যেই পিঠেগুলো তৈরি হয়ে গেল। কত কম উপকরণে কত কম সময়ের মধ্যে পিঠেগুলোকে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আপনাদের একটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, একদম তুলোর মতো নরম তুলতুলে হয়েছে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে প্রতিবারের মতো লাইক comment শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।